এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্তের প্রভাব কমতেই জলীয় বাষ্প অনেকটাই কম প্রবেশ হচ্ছে, এর ফলে বৃষ্টিপাত আর সেভাবে হচ্ছে না। আগামী কয়েকদিনে পরিবেশ অন্যরকম হতে চলেছে, তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। ঈদের আবহাওয়াটা কেমন থাকবে, ঈদের দিনে কি বৃষ্টি হবে? বৃষ্টিপাতের বিক্ষিপ্ত চান্স রয়েছে, কিন্তু কোন কোন এলাকাতে এই বৃষ্টিপাতটা হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নতুন করে কিছুটা পরিবর্তন হচ্ছে, সামান্য জলীয় বাষ্প থাকছে, গরমটা বাড়ছে, তার ফলে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, ফলে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। কোন সময়তে সেই সম্ভাবনা থাকবে আমরা এখানে আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন। চলুন প্রথমে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আজ আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং আবহাওয়া কেমন অনুভব করছেন অবশ্যই জানাবেন। খুব গরম নেই, কিন্তু একটু আধটু অস্বস্তির দিকে ধীরে ধীরে এগোচ্ছে, এমনটা অনুভব করলে অবশ্যই জানাবেন। প্রথমে দেখে নেব তাপমাত্রা কী রয়েছে। দেখুন, উত্তরবঙ্গে দার্জিলিং 21, কালিম্পং 22, এটা 9 তারিখে 10 তারিখের দিকে থাকবে। শিলিগুড়ি 34 এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে 33-এর মতোই থাকবে। মালদা, দিনাজপুর সাইডে 36 ডিগ্রি, 35 ডিগ্রি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এদিকে প্রায় 36 ডিগ্রি, কোথাও 35, কোথাও 37-এর আশেপাশে। পশ্চিমের দিকে জেলাতে একটু করে বাড়তে শুরু করবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কোথাও 37, কোথাও দেখা যাবে যে 35, 36, বাঁকুড়া, বিষ্ণুপুর এদিকেও 37 থেকে 36-এর মধ্যে, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে প্রায় 36 থেকে 37-এর মধ্যে থাকতে পারে এবং কলকাতা, হাওড়া, হুগলি দুই 24 পরগনার দিকে 36 থেকে 37, উপকূলবর্তী এলাকাতে 34 থেকে 35 থাকার সম্ভাবনা রয়েছে। এবারে দেখে নেব বৃষ্টির পূর্বাভাস। 11 তারিখ কী হতে পারে। 11 তারিখে কিন্তু উত্তরবঙ্গের ওপরের দিকের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে দমকা ঝোড়ো হাওয়া সমেত হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং এইগুলোতে হতে পারে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা কিছু নেই। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন এলাকাতে কিন্তু খুব বেশি নয়, অল্প করে হতে পারে। বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, জলীয় বাষ্প এবং তার সঙ্গে যে গরমটা একটু বাড়ছে তার সঙ্গে এটা কন্ট্রাডিকশান এটা হতে পারে। তাই পশ্চিমের দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 থাকতে পারে, বেশি এলাকাতে কিন্তু নেই। এবার যদি দেখি 10 তারিখে কী হবে, 10 তারিখে কিন্তু পুরোপুরি শুকনোই থাকবে। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু চান্স খুবই কম রয়েছে।
আর যেটা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা পুরোপুরি শুকনো থাকারই সম্ভাবনা রয়েছে। একটু হালকা ফুলকা হয়তো পাতলা মেঘ হতে পারে, কিন্তু তাতে বড় কিছু হওয়ার চান্স নেই।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব ঈদের দিনে কেমন আবহাওয়া থাকবে, কোন সময়তে বৃষ্টিপাত হতে পারে এবং কখন কোথায় বৃষ্টিপাত নামতে পারে, এছাড়া কোথায় বৃষ্টিপাত হবে না, এগুলো আমরা দেখব। আবহাওয়া দপ্তর কিছু কিছু জেলা তো বলেইছে, দেখলেন। 10 তারিখের আবহাওয়াটা প্রথমে দেখে নিই একবার বৃষ্টিপাত হবে কি না। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে কিছু অংশে আংশিক মেঘলা হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ রয়েছে এখানে, বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে, ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকার মধ্যে আর কি, এবং আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়া সংলগ্ন কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। বাকি অংশে শুকনোই থাকবে এমন সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের খবর দেয়নি যদিও। আর কিছুটা উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই দিকে দু এক জায়গাতে হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম। এবার দেখুন ট্র্যাক করছি, তো দেখুন এই এলাকার মধ্যে কিছুটা বৃষ্টি মেঘ থাকবে, আর এদিক থেকে কিছুটা জোরালো মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে, যেটা নাগপুরের কাছাকাছি জায়গাতে এদিক দিয়ে ধাওয়া করবে। সামান্য কিছু জলীয় বাষ্প এখনও রয়েছে, যার জন্য খুব গরম অনুভব হচ্ছে না। তাই এই যে জলীয় বাষ্পের প্রভাব পুরোপুরি কাটতে কাটতে মোটামুটি 12-13 তারিখ লেগে যাবে, তখন তাপমাত্রা বাড়বে। দেখুন 11 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে কিন্তু পরিষ্কার থাকবে, ঈদের আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনাই রয়েছে। বিকেলের আশপাশ থেকে বা সন্ধ্যের দিকে বা হয়তো দুপুরের একটু পরের দিকে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। দমকা হাওয়ার কথা বলেছে, কারণ এই যে উড়িষ্যা রয়েছে, ছত্তিশগড় রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এই এলাকাতে বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, যার জন্য কিছুটা দমকা হাওয়া এই দিকগুলোতে আসতে পারে, যার জন্য হয়তো ওই ঝাড়গ্রাম এগুলোতে বা পুরুলিয়া, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকা ধরে বলেছে। তো এই দিকগুলো কিন্তু আমরা সেই রকমভাবে কিন্তু বড় কিছু দেখতে পাচ্ছি না, পরিবর্তন হয়তো হতে পারে একটু। আপাতত কিন্তু ঈদের দিনে মোটামুটি পরিবেশ ভালো থাকারই সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত দুর্যোগ হবে না। তবে নজর রাখবেন পরবর্তী আপডেটে, কারণ 12 তারিখে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হতে পারে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকগুলোতে। ফলে 11 তারিখে যেটা বলছে সেটা হয়তো 12 তারিখেও হতে পারে, আবার এমনও হতে পারে যে 12 তারিখে না হয়ে 11 তারিখেও হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু নজর রাখবেন, পরের যে দুটো আপডেট আসবে তাতে কিছুটা আর একটু বুঝতে পারবেন। কিন্তু বেশিরভাগ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভব রয়েছে, একটু আংশিক পাতলা মেঘলা আকাশ হতে পারে। 13 তারিখের দিকে আবার উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয় দেখতে পাচ্ছেন, এই এলাকাতে কিছুটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে, যার ফলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এইটাই মোটামুটি বোঝা যাচ্ছে। এবারে এইগুলোর মধ্যে কি দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকবে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো 10 তারিখের দিকে সেভাবে কিছু থাকবে বলে মনে হচ্ছে না, তাই কোনো ব্যাপার নেই। 11 তারিখে দু এক জায়গাতে দমকা হাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বা মেদিনীপুর সাইডগুলোতে দেখিয়ে নিচ্ছি আমরা। এগুলোতে দমকা হাওয়া যদি হয় তো দেখুন এই যে কিছু কিছু অংশে, যার জন্য হয়তো দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও জানিয়েছে, যেহেতু একটু করে সামান্য সামান্য করে তাপমাত্রা যেহেতু একটু করে বাড়তে থাকবে, যে ঠান্ডা ঠান্ডা অনুভূতি সেগুলো আস্তে আস্তে কমতে থাকবে, যার জন্য এই পরিস্থিতির কথা বলা হয়েছে হয়তো। আর 12 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দমকা হাওয়া থাকছেন। তাহলে এবারে এক বজ্রবিদ্যুৎ এবং হাওয়া দেখলাম, এবারে দেখে নিই যে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। 10 তারিখে কী সম্ভাবনা, দুপুরের দিকে এই যে ঢাকার আশেপাশে যে আমরা বজ্রগর্ভ মেঘ দেখলাম যে একটুখানি করে সামান্য, তো এই যে এলাকা দেখা যাচ্ছে এতে কি বৃষ্টিপাত হবে? দেখুন এটাকে আমরা বৃষ্টিপাতে ফেলছি, তাহলে আরেকটু বুঝতে পারবেন যে যদি বৃষ্টি হয় সেটা কেমন। খুবই কম, মানে বিরাট আকারে কিছু ঝড় বৃষ্টির কোনো ব্যাপার নেই, কোনো দুর্যোগ নেই। 10 তারিখে এরকম ব্যাপার মোটামুটি প্রায় শুকনো থাকবে, একটু আংশিক পাতলা মেঘলাটাই হবে মনে হচ্ছে। 11 তারিখের দিকে একটুখানি সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সকালের দিক করে, যেটা দেখা যাচ্ছে যে জামশেদপুরের দিক করে। সুতরাং আমাদের পুরুলিয়া বা বাঁকুড়া সাইডগুলোতে দু এক জায়গাতে যদি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মেদিনীপুর সাইডগুলোতে আসে, তো এই দিক থেকে উড়িষ্যার দিক থেকে, না হলে কিন্তু সেভাবে কিছু নাই বললেই চলে, বরং একটু হয়তো ছাওয়া ছাওয়া হলে, মেঘলা মেঘলা হলে একটু হয়তো ভালো লাগবে Weather. দুপুরের দিকে কিন্তু দেখুন এই যে ঢাকা টাকার দিকে দেখা যাচ্ছে, ঢাকা বা এখানে লখাই মৌলভীবাজার পর্যন্ত ফরিদপুর ধরে, এতে কিন্তু বড় মাপের কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গে দেখুন রংপুর কাছাকাছি এলাকাতে কিছুটা রাজশাহীর দিকে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু এখানে বড় মাপের কিন্তু বৃষ্টিপাত ওর মধ্যে ধরা পড়ছে না। তাই নজর রাখবেন যে পরের আপডেটে যদি কিছু পরিবর্তন থাকে সেটা আমাদের জানিয়ে দেবো। আপাতত কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে সেভাবে বড় কোনো বৃষ্টিপাত ঈদের দিন পর্যন্ত নাই বললেই চলে। 12 তারিখে একবার দেখে নিচ্ছি, যেটা আমরা দেখলাম উপকূলবর্তী কিছু এলাকাতে, বিশেষ করে উড়িষ্যার দিক থেকে কিছু অংশে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে 24 পরগনা সহ ঢুকতে পারে এই এলাকাতে, বাকি অংশে কিন্তু সেরকম কিছু থাকবে না। এবার 13 তারিখে যখন যাব এখানে দেখি 39 ডিগ্রি পাওয়া যাচ্ছে এই জায়গাগুলোতে, 40 39 ডিগ্রি, এখানে 37, কলকাতার আশেপাশে মোটামুটি দেখা যাচ্ছে যে 37 38-এর মধ্যে মেদিনীপুর সহ চলে যেতে পারে। 14 তারিখে দেখে নিচ্ছি, 14 তারিখের দিকে তাপমাত্রা 40 ডিগ্রি দেখা যাচ্ছে হতে পারে। 15 তারিখের দিকে দেখুন বৃষ্টিপাত ঢুকছে কিনা কিছু, 15 তারিখের দিকে আপাতত কিছু দেখা যাচ্ছে না। 16 তারিখের দিকে তাপমাত্রা মোটামুটি ওই 40 ডিগ্রি আশেপাশে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে আমরা দেখব যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, বড় কোনো ব্যাপার দেখা যাচ্ছে না। কোনো পরিবর্তন হলে আমরা জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।